প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন একটি এপিসোড আপনাদেরকে উপহার দেব, খুবই গুরুত্বপূর্ণ এপিসোড। আজকের এপিসোডে থাকবে এই হাঁসগুলো কি কারণে দোনা ফুলে যায় এবং এর চিকিৎসাটা কি। এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসটার দেখুন দোনা ফুলে গেছে। ঠিক আমার খামারে এরকমই দোনা ফোলা রোগটা হঠাৎ করে দেখা যায়। আপনারা জানেন এই মুহূর্তে চারিদিকে বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি, প্রচণ্ড খাবার চারিদিকে। ঠিক এই সময় মানে প্রত্যেকটা খামারি যারা আছে তারা এই হাঁসগুলোকে মাঠে মানে নিয়ে যায় ও মাঠে খাওয়ায়। হাঁসগুলো দেখুন প্রায় বড় হয়ে গেছে। ঠিক এই হাঁসটি আপনার 15 পিস হাঁস, আমার 300 প্লাস হাঁস আছে। এর মধ্যে থেকে দেখা যাচ্ছে যে আপনার 300 প্লাস হাঁস আমার এই হাঁস খামারের মধ্যে হঠাৎ করে এই যে দেখুন এই হাঁসটার এই যে দোনাটা ফুলে যায়, আজ তো অনেক কমে গিয়েছে। তো 300 প্লাস হাঁসের মধ্যে হঠাৎ করে আপনার 15 পিস হাঁস একদম বড় বড়, দেখুন হাঁসগুলো একদম পরিপূর্ণ প্রায় হয়ে গিয়েছে। 2 মাস বয়স হয়নি, আগামীকাল 2 মাস পূর্ণ হবে, 22 তারিখে বাচ্চা উঠানো। তো এই হাঁসগুলো যখন আপনার হঠাৎ করে দোনা ফুলে যায়, সেই মুহূর্ত মানে অনেকটা মন খারাপ হয়ে যায়। আপনারা জানেন, খামারি যারা আছেন তারা সবাই জানেন যে যখন হাঁসের এই রোগ হয় তখন সবার মন খারাপ হয়ে যায়। তো এই হাঁসগুলো আমি কি করলাম, তাৎক্ষণিকভাবে আমি কিছু যারা খামারি আছে এবং যারা ডাক্তার আছে তাদের সাথে কিছু পরামর্শ করলাম। কারণ এই রোগে গতবার কিছু হাঁস মারা গেছে, আমি বুঝতে পারিনি গতবারে, কিন্তু এবার প্রথম যখন 15 পিস ধরে গেল তখন কি করলাম, তখন আমি দেখলাম যে 15 পিস এরকম দোনা ফুলে গেছে তাদেরকে আলাদা করলাম, করে একজনের সাথে কথা বললাম, এক ডাক্তারের সাথে। সে বললো জাইমোভিটের কথা, জাইমোভিট খাওয়ায় দেন। তো জাইমোভিট ওষুধ আমি কিভাবে খাওয়ালাম এটা বিস্তারিত আপনাদেরকে আমি বলবো এবং দেখাবো। এই যে জাইমোভিট যে ওষুধ, এই যে জাইমোভিট, এই জাইমোভিট খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ এই পেট ফাঁপার জন্য, একমি কোম্পানির। এই ওষুধটা আমি কি করলাম, এটা এই যে 20 মিলিগ্রাম, এই যে দেখুন এখানে লেখা আছে, অস্পষ্ট দেখা যাচ্ছে, 20 মিলিগ্রাম ওষুধ। এই 20 মিলিগ্রাম ওষুধ কত লিটার পানিতে আমি ব্যবহার করেছি, যেহেতু 300 প্লাস হাঁস আমার, ওই জন্যে এই জাইমোভিট এই 20 মিলি ওষুধ, এই এক প্যাকেটে 20 মিলি থাকে, এটা আমি 10 লিটার পানিতে গুলে নিয়ে, এই 10 লিটার পানিতে এভাবে আমরা গুলে নিলাম। 10 লিটার পানিতে গুলে নিয়ে তারপরে এই পানিগুলো ভালো করে আপনারা মিক্সড করে নেবেন ওষুধগুলো। এখানে পানি কম আছে, কিন্তু 10 লিটার পানিতে আপনারা এক প্যাকেট পুরোটা গুলে নেবেন। গুলে নিয়ে এটা এই যে পানির যে খাবার পট আছে, এই খাবার পটে আমি এই 300 প্লাস হাঁস সবগুলোকে দিয়ে দিই। আর যেগুলো আক্রান্ত হয়ে থাকে, এই আক্রান্ত যেগুলো সেগুলোকে আলাদা করে আমি বারবার যখন ঠিক যেগুলো বেশি আক্রান্ত সেগুলোকে কি করবেন, যেগুলো হয়তো পানি খাচ্ছে না, বিশেষ করে যেগুলো হাঁস বেশি আক্রান্ত হয়ে যায় সেগুলো পানি কম খায়, এই হাঁসগুলোকে আপনারা কি করবেন, এই যে ড্রপ আছে, এই যে এরকম ড্রপ, এই ড্রপগুলো দিয়ে আপনারা এই ড্রপের মধ্যে পানি উঠায় এই যেভাবে আপনারা এই পানির মধ্যে থেকে ড্রপটা চুপিয়ে নিয়ে এই যে পানি উঠে গেল, এটা এর মধ্যে একদম পেটের মধ্যে দেন ঢুকে মুখের মধ্যে এভাবে ঢুকিয়ে দিলেন, এই যে ঢুকে দিয়ে এভাবে বারবার হয়তো 4 ড্রপ 5 ড্রপ করে পানি ঢুকিয়ে দিবেন। যখন এভাবে দিবেন, জাইমোভিট এমন একটি ঔষধ আমি নিজে দেখেছি, এই জাইমোভিটের পানি দেওয়ার পর পরেই এই হাঁসের দোনা ফুলাটা অনেকটা কমে যায়। কালকে তো অনেক বড় ছিল, এখন মানে আলহামদুলিল্লাহ এই 15 পিসের মধ্যে শুধু 2 পিস এদের আলাদা করে রাখছি খামারের মধ্যে। এই 2 পিসের এই যে দোনাটা দেখুন, 2 পিসের দোনার মধ্যে অল্প কিছু পরিমাণের খাবার আছে, এর মধ্যে কুচি শামুক ধান বা আরও কিছু হয়তো এমন কিছু খাবার আছে, সে খাবারটা হয়তো হাঁসটা হজম করতে পারেনি, এরকম কিছু হবে। তো এরকম দোনা ফোলা রোগ মানে 15 পিসের মধ্যে ইনশাল্লাহ একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যায় আমার 13 পিস, আর 2 পিস আছে। 2 পিস আমি চেক করলাম সকালবেলা, আর এই 15 পিস তো আলাদা করে রাখে দিয়েছিলাম প্রথমেই, দিয়ে 13 পিস দেখলাম যে সকালবেলার 13 পিসের দোনাতে কিচ্ছু নাই, মানে পেটে কিচ্ছু নাই। তো সেগুলো আমি আলাদা করে মাঠে আমি মানে ছেড়ে দিলাম। আর যে 2 পিস ছিল, এই 1 পিস আর খামারের ওই যে কোনায়, ওই যে কোনায় দেখা যাচ্ছে ছোট, দেখুন ওই যে ওই কোনায় একটা আর এই একটা, এই দুইটা এখনো আছে। তার মানে আজকে রাতটাও এদেরকে ট্রিটমেন্ট দিতে হবে একমাত্র জাইমোভিট। আর এর সাথে আপনি কি করতে পারেন, ঠান্ডার কিছু ওষুধ দিতে পারেন, হয়তো ফার্স্ট ভেট বা নাপা জাতীয় প্যারাসিটামল জাতীয় কোনো ওষুধ দিবেন এর মধ্যে। আবার এর সাথে হয়তো আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, কারণ অ্যান্টিবায়োটিক দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বৃদ্ধি পায়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্য এরা দ্রুত সেরে ওঠে। তো এভাবে আপনারা নিজেই চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। তবে জাইমোভিটের খুব ভালো কার্যকারিতা ক্ষমতা আছে পেট ফাঁপার জন্য। তো যখনই আমি video বানাই তার আগে আমি পরীক্ষা করি। তো যখন আমি এই 15 পিস হাঁস আক্রান্ত হলো, 15 পিস নিয়ে আমি video বানাইনি, ঠিক আমি এই যে 2 পিস আপনাকে দেখাচ্ছি, এই 1 পিস আর ওই যে 1 পিস, এই দুটাই আছে। যেহেতু 13 পিস যখন সুস্থ হয়েছে, তার মানে এই ওষুধের কার্যকরী ক্ষমতা আছে। যখনই ওষুধের কার্যকরী ক্ষমতা ভালো বা আছে, সেই ওষুধটা নিয়ে আমি একটি সুন্দর video বানাই আপনাদের জন্য, যেন আপনারা আমার এই ভিডিওটি দেখে যেন প্রতারিত না হন এবং ক্ষতিগ্রস্ত না হন, উপকৃত হন। এজন্য যেহেতু আমি উপকৃত হয়েছি, আমি যেহেতু কোনো কোম্পানি অ্যাড করছি না, সুস্থ হওয়ার পর আমি একটি video আপনাদেরকে উপহার দিচ্ছি যে দোনা ফলা একটি মারাত্মক রোগ। এই রোগে গতবার আমার 30 প্লাস হাঁস আমার মারা গেছে, 30 পিসের উপরে হবে। আমি কিন্তু বুঝতে পারিনি প্রথম প্রথম যেহেতু গতবার ছিল আমার খামার, তো এবার আমি রোগটা ধরতে পেরেছি এবং সঠিক সময় আমি চিকিৎসা দিয়েছি। আপনার হাঁস খামারে যখনই দেখবেন যেরকম দোনা ফলা বা পেট ফাঁপা রোগ থাকে, হজম হচ্ছে না, সে সময় জাইমোভিট তার সাথে নাপা ফার্স্ট ফেডটা দেবেন, যেহেতু ঠান্ডা জন্য এরকম খাবার কম খায়, আর তার সাথে অ্যান্টিবায়োটিক দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু অ্যান্টিবায়োটিক মানে দিইনি, তবে এদেরকে শুধু একটা রেনামাইসিন ট্যাবলেট দিয়েছিলাম এই 15 পিস আলাদা করে, আর বাদ বাকি যেগুলো ছিল 300 প্লাস হাঁস সবগুলোকে জাইমোভিট আমি খাওয়াইছি। তবে অ্যান্টিবায়োটিক পরিমাণ মতো দিবেন। তবে এই সঠিক মাত্রায় যদি সঠিকভাবে আপনি ওষুধ দেন, 100% আপনার এই দোনা ফলার যে রোগটা আছে এর ভালো হবে। এই দু পিস আছে, এই দু পিসকে আমি আলাদা করে রাখবো। যদি আলাদা করে না রাখেন এদেরকে আপনি আর খুঁজে বের করতে পারবেন না দলের মধ্যে। এভাবে আপনারা এদেরকে সুন্দরভাবে মানে ট্রিটমেন্ট দিবেন। তো এভাবে আপনারা দোনা ফোলা রোগ নিজেই চিকিৎসা দিতে পারেন, কারণ তাৎক্ষণিকভাবে খামারে কোনো রোগ আসার সাথে সাথে আপনি ট্রিটমেন্ট দিতে হবে। সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করে ভিডিওটি কেমন হলো উৎসাহ দেবেন, যেন আরও সুন্দর সুন্দর video আপনাদেরকে উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি video.